তফসিল ঘোষণার পরের দিনই দেখেছি আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান বিন হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন। তো সন্ত্রাসীদেরকে যদি চিহ্নিত সন্ত্রাসীদের প্রত্যেকটা থানার কাছে কিন্তু ইনফরমেশন থাকে যে ওই থানার অধীনে কোন কোন সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছেন, কাদের কাছে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, কারা মাদকের কার্টেলগুলো চালান। তো ওই ইনফো ওই ইনফরমেশন গুলোকে কাজে লাগিয়ে অতি সত্বর তাদেরকে গ্রেফতার করতে হবে। সারা দেশব্যাপী গ্রেফতার অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করে মানুষকে নিশ্চয়তা দিতে হবে যে মানুষ নিরাপদে, নির্বিঘ্নে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
ধন্যবাদ। একটি প্রশ্ন, সেটা হচ্ছে মানে এখন পর্যন্ত আপনি বলছেন সবকিছু, তারপরও এই কমিশনের উপর আপনারা মানে নির্ভর করতে পারছেন কিনা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এবং রাজপথেও নামবেন বলতেছেন, এবং একই সঙ্গে একটা কথা শোনা যাচ্ছে যে জামাতের সঙ্গে আপনাদের যে নেগোসিয়েশন, সেখানে তিরিশটি আসন দেওয়ার কথা ছিল, এখন দশটি শোনা যাচ্ছে। একটু বলতেন দুটো বিষয়।
আহ কোন ধরনের রিউমারে কান দেবেন না দয়া করে। আমাদের যেই আলোচনা ছিল সেটা এখনো চলমান আছে, সে বিষয়ে জোটের পক্ষ থেকে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। আর প্রথম কোশ্চেনটা কি ছিল?
মানে এখন পর্যন্ত যা যা দেখছেন আপনি, এই কমিশনের উপর নির্ভর করে সুষ্ঠু নির্বাচন হবে কিনা নির্ভর করতে পারছেন কিনা?
এটা এই বিষয়টা আপেক্ষিক। এই বিষয়ে আমরা নির্বাচনের পরের দিন বলতে পারবো যে এই কমিশন কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে পারলো কি পারলো না। তবে এখন পর্যন্ত আমরা যেই লক্ষণগুলো দেখেছি, যাচাই বাছাইয়ের ক্ষেত্রে বলেন কিংবা এখন পর্যন্ত আমরা দেখি যে আচরণবিধি অনেক জায়গায় লঙ্ঘিত হচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় দেখি যে পোস্টার ঝুলছে, যেটা স্পষ্টভাবেই এখন করার সুযোগ নেই। আমরা বিভিন্ন প্রার্থীদেরকে দেখি যে তারা বিভিন্ন ইয়ার অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছে, যেটা স্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। তো এখন পর্যন্ত আমরা সম্পূর্ণ আস্থা রাখতে পারছি না, আমরা তাদেরকে ক্রিটিক্যালি দেখছি। তবে এটা তাদেরকে প্রমাণ করতে হবে যে কতটুকু সুষ্ঠু নির্বাচন তারা আয়োজন করতে পারবেন এবং এই বিষয়গুলোতে।